ঘর যখন ছিল না, মানে এই যে এই পাকা ঘর যখন ছিল না, এই লাইন যখন ছিল না, তখনও তো আপনারা এইখানেই ছিলেন।
হ্যাঁ।
তখনকার ঘর কেমন ছিল? ও, তখন নৌকায় ছিলেন?
হ্যাঁ, তখন নৌকায় ছিল।
সেই নৌকা কোথায়?
সেই নদীতে গেছে।
ওই নৌকা দিয়ে কি এই এলাকায় থাকতেন?
হ্যাঁ, এলাকায়।
আপনি এই মাটিতে উঠতেন না?
উঠতাম, ওই মনে করেন ওই বিকেল লাগিয়ে এরপর আটতাম চলতাম, আবার সন্ধ্যা হইলে নৌকায় যাইতাম।
আচ্ছা, মানে নৌকায় থাকতেন?
হ্যাঁ, নৌকায়।
ওই নৌকায় থেকে এই ঘরে এই লাইন। নৌকায় কি দিয়া চলতেন? কেরোসিনের কুপি দিয়া, হারিকেন দিয়া, নাকি অন্য কিছু দিয়া?
হ্যাঁ, আমরা হারিকেন জ্বালাইতাম।
হারিকেন জ্বালাইতেন।
ল্যাম্প জ্বালাইতাম, হারিকেন জ্বালাইতাম।
আচ্ছা, আচ্ছা। ওই বাচ্চা কাচ্চারা যে স্কুলে যায় নাই, এটার একটা কারণ তাইলে বোধহয় ওরা নৌকায় ছিল, স্কুলে যাওয়ার সুযোগ পায় নাই।
পাই নাই। মনে করেন আমরা নদীতে গেতাম, কার বাসায় থুয়ে যাবো, কার বাসায় খাওয়া দাওয়া করবে, এইটুকুনি থুয়ে যাইতে পারতাম না। এই গেলে ভর্তিতে দিতে পারিনি। আমি নিজে লাগো লাগো করে লইয়ে গেছি, বড়ি বাইতে, জাল বাইতে।
আপনাদের জামাই বউ দুইজনই তো মাছ ধরছে নৌকায়, তা?
হ্যাঁ।
আপনি মাছ ধরতে পারেন?
ওই মনে করেন আমি ওই বইয়ে থাই নৌকার মধ্যে, হেরা বাঘে যুগি লইয়া জাল বায়, আমরা পাক শাক করিয়ে দিই। কি আর আমরা থাকমু কম, এখন একটা স্থান হইছে, মনে করেন বাঘে যুগি লইয়া হেরা গেছে নদীতে, আর আমি মনে করেন বাসায় মাইয়া ফান লইয়া রইছি।
হ্যাঁ, হ্যাঁ।
একটা মাইয়া যায়।
বিদ্যুৎ বিল দিতে হয় আপনাদের?
না, আমরা বিল দেই।
আপনারা মানে বিদ্যুৎ পাইছেন কত, 3 মাস হইছে, তাই না?
হ্যাঁ।
3 মাসে তো এখনো বিদ্যুৎ বিল আসছে কখনো আপনাদের?
না, আইনি।